আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত আলহামদুলিল্লাহ ওসালাম আল্লাহ রসুল্লাহ রিয়ালিটি অফ কন্টেন্ট ক্রিয়েশন ইন বাংলাদেশ ইন দিস ডেজ আমরা আমাদের সোসাইটিতে যেই কন্টেন্ট ক্রিয়েশন দেখি যদি এখানে হারাম উপার্জন মনিটাইজেশন অথবা অ্যাডসেন্সকে বাদ দেওয়া হয় তাহলে আপনি যা নোংরাম আর অশ্লীলতা দেখেন তার অধিকাংশই কমে যাবে এদেশের বহু মানুষ সুদ ঘুষ শুকর কুকুর তারপর হচ্ছে দুর্নীতিকে হারাম উপার্জন মনে করলেও এদেশের মানুষ মনিটাইজেশনে কোনো ভিডিওতে একটা অ্যাড আসতেছে ওই অ্যাডে মিউজিক বাজতেছে ওই অ্যাডে মদের অ্যাড আসতেছে জুয়ার অ্যাড তো আসেই এবং নোংরম অশ্লীল অ্যাড আসেই আসে যেখানে মহিলাদের মানে অশালীন ভিডিওজ অশালীন ড্রেস আপে ভিডিওজ আসে মধ্যে এগুলোকে কেউ হারাম মনে করছে না আজকের লাইফটা খুবই গুরুত্বপূর্ণ বিশেষ করে কন্টেন্ট যারা ক্রিয়েট করে ওদের জন্য আমি চেষ্টা করব তিরস্কার না করে লাইফটা শেয়ার করতে পারেন আপনারা আমি চেষ্টা করব তিরস্কার না করে হ্যাউতুচ্ছ না করে কিছু নসিহামূলক উপদেশমূলক কিছু কথা বলতে যদি কোনো মেয়ে নেচে টাকা উপার্জন করে এরকম নাচ বা নর্তকীর উপার্জন নর্তকি নিজেই কিন্তু হালাল মনে করে না এদেশে যত মেয়ে নেচে গিয়ে উপার্জন করে মুসলিম ঘরের মেয়ে সে নিজেই এই উপার্জনটাকে উত্তম উপার্জন মনে করে না এবং সে এই উপার্জনে আলহামদুলিল্লাহ বলে না যদি দু একজন সিনেমার নায়ক নায়িকা হয়তো তাদের সিনেমা ভালো হয়েছে মাশাল বলে আলহামদুলিল্লাহ অনেক মানুষ হয়েছে এটা তারা বলে তাদের অজ্ঞতা কিন্তু আপনি দেখেন যারা কন্টেন্ট ক্রিয়েট করে আপনি দেখেন কোন আজকে যদি ঢাকা শহরের কোনো রাস্তায় কোনো এক পরিচিত ভদ্রলোক যদি উলঙ্গ হয়ে যায় অথবা তাকে যদি কেউ উলঙ্গ করে ফেলে অন্যায়ভাবে অথবা কোনো একটা অ্যাক্সিডেন্টের কারণে যদি তার লুঙ্গিটা আন্ডারওয়ে না থাকে আর লুঙ্গিটা ছিটকে পড়ে যায় কোথাও আর এই ভিডিওটা যদি কোনো কারো মোবাইলে কেউ ধারণ করে ছাড়ে আগামী দুই ঘন্টার ভিতরে আপনি দেখবেন সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার ওই উলঙ্গ লোকটাকে উলঙ্গ করেই দেখাবে একবারও তার মান ইজ্জত মর্যাদার চিন্তা করবে না কেন শুধু এই ভিডিওটা দেখলে মানুষ তারা খারাপ কমেন্ট করলেও কমেন্ট করবে তার পেজের এঙ্গেজমেন্ট বাড়বে তার পেজের রিচ বাড়বে এবং তার ভিউ বাড়বে যে ভিউর বিনিময়ে সে কিছু মানে ওই ওই তার ভিডিওর মধ্যে এরপর যে অ্যাডভার্টাইজগুলো আসবে যাতে মিউজিক থাকবে মহিলা থাকবে জুয়ার অ্যাড থাকবে ব্লা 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 থাকবে এতে সে কিছু উপার্জন করতে পারবে এই জন্য সে কোনো ভদ্রলোকের ইজ্জত নিলামে তুলতে এক সেকেন্ড লাগবে না এক সেকেন্ড সো দিস দ্য রিয়েলিটি অফ আওয়ার কন্টেন্ট ক্রিয়েশন মোস্ট অফ দ্যাম আই আই ডোন্ট টেল মানে আমি বলবো না যে সবাই আমি বলবো না যে সবাই বাট মোস্ট অফ দ্যাম ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিক আছে এবং সে বলছে যে আলহামদুলিল্লাহ আমি আমার নিজের ফ্রিল্যান্সিং করি হালাল ইনকাম করি নিজে কারো চুরি করি না ডাকাতি করি না চুরি ডাকাতি দুই রকমের গুণা এক যার থেকে চুরি করা হয়েছে যার থেকে ডাকাতি করেছে হয়েছে ওই লোকের সাথে গুণা দুই এটাকে আল্লাহ হারাম করেছে আল্লাহর সাথে গুণা কিন্তু মিউজিক আল্লাহ হারাম করেছে তাই আল্লাহর সাথে গুণা এটা কোন লোকের সাথে গুনা না বাট আল্লাহর সাথে গুণা স্টিল বেগানা বা অশ্লীলতা আপনা আল্লাহ হারাম করেছে তাই কেউ যদি অশ্লীলতা লিপ্ত হয় আর ওখান থেকে উপার্জন করে তাহলে এটা আল্লাহর সাথে গুণা হয় কোন মানুষ এখানে সংশ্লিষ্ট নাই বাট আল্লাহর সাথে সে গুনায় লিপ্ত হয় এবং মানুষ সংশ্লিষ্ট হয় কেন কারণ কোনো কন্টেন্ট ক্রিয়েটর যখন তার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিক দেয় ওই মিউজিক যত মানুষ শুনে যত মানুষের একজনের গুণা হয় দশ জনের শুনলে আলাদা আলাদা দশ জনের গুণা হয় একজন কন্টেন্ট একজন কন্টেন্ট ক্রিয়েটারের ওই দশ জনের সমপরিমাণ গুণা একজন কন্টেন্ট ক্রিয়েটারের হয় কোনো কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিওর মধ্যে যে জুয়ার অ্যাড আসে ওই জুয়ার অ্যাড থেকে যত টাকা সে উপার্জন করে তত টাকা তত টাকা তার জুয়ার ইনকাম বলে গণ্য হয় যখন কোনো মহিলা হিসাব না আছে অ্যাডভার্টাইজ দেওয়ার জন্য কোনো পণ্যের সাথে মহিলাও নাচে গান বাজে ওই কন্টেন্ট ক্রিয়েটারের ওই উপার্জন নেচে নেচে গেয়ে উপার্জনের উপার্জন বলে গণ্য হবে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের কন্টেন্টের মধ্যে যখন অ্যাডভার্টাইজে গান আসবে তখন ওই যতটুকু টাকা সে আর্ন করবে অ্যাডসেন্সে বা মনিটাইজেশনে অতটুকু উপার্জন তার গায়কের উপার্জন হিসেবে গণ্য হবে যা হারাম সো দিস দ্য রিয়ালিটি কেমন এখন আপনি দেখেন কেন ধরন কোনোটা ছেলে ভুল করেছে কোনোটা ছেলে কোনোটা মেয়ের হাত ধরবে ওর পা ধরবে ওর মুখ ধরবে নাক ধরবে ওকে কোলাকুলি করবে ওকে মাথায় তুলে নাচবে এটা কারো কাছে খারাপ লাগবে এরপরে প্রত্যেকে এটাকে খারাপ বলে ওই মেয়ের ছবি সহ ভিডিও বানাবে ইভেন আপনি দেখেন কন্টেন্ট ক্রিয়েটররা কত কতটুকু সেন্সলেস হয়ে হারাম উপার্জন করে কোন হুজুর যখন কোন মেয়ে নিয়ে কথা বলে কোন উদাহরণ দেয় কি করে থামলেইলে ওই হুজুরের ওয়াজের সাথে ওই এক্স্যাক্টলি মেয়েটা যদি পরিচিত ফেমাস কেউ হয় তার যদি আগে থেকে কোনো ছবি থাকে তাহলে এক্স্যাক্টলি ওই মেয়েটার ছবি পাশে দিয়ে দিবে থামলেইলে কেমন কন্টেন্ট ক্রিয়েটার এটা করে কন্টেন্ট ক্রিয়েটাররা যখন দেখে যে কোন হুজু এমন কোন টপিকে কথা বলে যা যা মানে নারী পুরুষের মিলিত তারা করে কি তারা সেম একটা ইমেজ নিয়ে আসে কোনো মেয়ের বা পুরুষের পাশে লাগায় দিয়ে হুজুরের ছবি পাশে লাগায় দেয় যাতে মানুষ এটাতে ক্লিক করে এটাতে ক্লিক করলে তার ভিউ বাড়বে এটাতে ভিউ বাড়লে এটার মধ্যে অ্যাড চলবে অ্যাড এর মধ্যে গান আসবে নাচ আসবে জুয়া আসবে মদ আসবে হারাম আসবে হালাল আসবে হু খেয়ার্স তার দরকার টাকা এবং সে কি করে এদেশে যারা মনিটাইজেশন করে টাকা উপার্জন করে তাদের বোঝা উচিত তাদের এক কষা উপার্জনের জন্য কোনো না কোনো মানুষকে ন্যাংটা নাচ দেখাইতে হয় কোনো না কোন মানুষকে গান মিউজিক শুনাইতে হয় কোনো না কোন মানুষকে জু দেখাইতে হয় মাত্র এক পয়সা উপার্জনের জন্য এর চাইতে নিম্ন কাজ বাংলাদেশের কেউ করে না বাংলাদেশের কোন মানুষ এক পয়সা দুই পয়সার জন্য এত ঘৃণিত কাজ করে না কন্টেন্ট ক্রিয়েটর যত ঘৃণিত কাজ করে ভাই আমি কিছু বললাম ধরিন কিন্তু ভাই আপনি তোমার মাঝে মাঝে ভুল ধরেন আমি যদি উল্টা পাল্টা বলে ফেলি যেটা ধরেন আমি কিন্তু ওদেরকে ঘৃণা করতেছি না ভাইয়া আমি চেষ্টা করতেছি ওদেরকে নসিহত করতে এই দেশের মাটিতে আমার লাইফটা শেয়ার করতে পারেন টু অল কন্টেন্ট ক্রিয়েটার আই আই লাইক দ্যাম বিকজ দে নো হাউ টু এঙ্গেজ উইথ পিপল তারা জানে কিভাবে মানুষের অ্যাট্রাকশন নিতে হয় আর মানুষই চায় গান শুনতে মানুষই চায় নেংটা নাচ দেখতে মানুষই চায় জুয়া খেলতে মানুষই চায় মানুষই চায় খারাপ কিছু নিয়ে সবসময় মেতে থাকতে এই জন্য ওগুলো করায় আলটিমেটলি ভিউ আর হচ্ছে দোষী এবং কন্টেন্ট ক্রিয়েটার দোষী ভাই আমার ধরেন কিন্তু আমি আবার বলি ভিডিওটা শেয়ার করতে পারেন আমি এখন একটা এমন কথা বলতে যাচ্ছি যেটা রেসপন্সিবিলিটি অনেক বড় আমি ভুল হতে পারি ভুল সংশোধন করে দেবেন আমার জানা মতে বাংলাদেশে কোন মানুষ এত নিকৃষ্ট খারাপ উপার্জন করে না এক পয়সার জন্য নাচা এক পয়সার জন্য গাওয়া এক পয়সার জন্য জুয়া খেলা মাত্র এক পয়সা মানে এই কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিওতে যখন কোনো একটা মানুষ দেখে ভিডিওটা ওখানে যে জুয়ার এডটা আসে যে নাচ গানটা হয় যে মিউজিকটা হয় যে মদের এডটা আসে যে উল্টা পাল্টা এডটা আসে ওখানে সে সর্বোচ্চ এক পয়সা পায় অথবা এক পয়সা চেয়ে কম পায় বা বেশি পায় আই ডোন্ট নো কান্ট্রি ওয়াইজ আলাদা আলাদা পেমেন্ট সিস্টেম আছে এখানে কেমন এক পয়সা দুই পয়সার জন্য এত নিম্নমানের কাজ এত বড় হারাম কাজ কে করে বাংলাদেশে বলতে পারেন ঘুষখোর এক পয়সা ঘুষ খায় সুদখোর এক পয়সা সুদ খায় ঘুষখুর একজনের সাথে অপরাধ করে অপরাধ করে সুদখুর দশ জনের সাথে অপরাধ করে ঘুষখুর দশ জনের সাথে অপরাধ করে কেমন চোর সারা জীবন বাজে থেকে নাহলে একশোটা চুরি করে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার এক হাজার টাকা কামানোর জন্য এক হাজার মানুষকে বাদ্যযন্ত্র শোনায় এক হাজার না এক হাজার টাকার জন্য এক হাজার তো না সরি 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 এক লাখ এক লাখ মানে আমি জানি না আমি জানি না আমি জানি না প্রাইস আমি জানি না কত মানুষকে গান শুনাইতে হয় এডের মাধ্যমে কত মানুষকে না নাচ দেখাইতে হয় এডের মাধ্যমে কত মানুষকে মানে আজ বাজে এর লিংক দিতে হয় কত মানুষকে সে জুয়া খেলার অ্যাড দেখাইতে হয় আমি না বাট টু আর্ন ওয়ান লাখ টাকা এক লক্ষ টাকা উপার্জনের জন্য একজন কন্টেন্ট ক্রিয়েটার লক্ষ লক্ষ মানুষকে হারাম কাজে লিপ্ত করতে হয় হারাম শুনাইতে হয় হারাম দেখাইতে হয় লক্ষ লক্ষ মানুষের হারামের সমপরিমাণ অপরাধ সে এক লক্ষ টাকার জন্য করে এত ভয়ঙ্কর উপার্জন বাংলাদেশে আর নাই এত ভয়ঙ্কর এত নিম্নমানের এত অশ্লীল উপার্জন বাংলাদেশে আর নাই একটা মহিলা কনসার্টে যায় কনসার্টে যে নাচে ওখানে পাঁচ হাজার মানুষ যায় ওই মহিলা পাঁচ হাজার মানুষকে নাচ দেখাইয়া উপার্জন করে দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ দু লাখ সে জানে তার তার পেমেন্ট জানে পাঁচ হাজার মানুষ দেখলো তার নাচ ওই পাঁচ হাজার মানুষের গুণাই তার হবে কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটার ওই নাচটাকে ভিডিও করে ইন্টারনেটে ছেড়ে দিয়ে বিশ মিলিয়ন দুই কোটি বার মানুষকে দেখায় সে উপার্জন করে ওখানে কত এক লাখ ওই মহিলা পাঁচ হাজার মানুষের গুণা নিয়ে এক লাখ টাকা কামায় আর একজন কন্টেন্ট ক্রিয়েটার দুই কোটি মানুষের গুণা সমপরিমাণ পরিমাণ জিম্মেদারি নিয়ে এক লক্ষ টাকা কামায় দুইটাই হারাম দুইটাই হারাম বাট আপনি দেখেন কন্টেন্ট ক্রিয়েটর কত রিস্কে আছে আপনি আমাকে বলেন এদেশের কোন কন্টেন্ট ক্রিয়েটার তার ভিডিওর মধ্যে মিউজিক ইউজ করে না দুই একজন থাকতে পারে সোকর যাদেরকে কন্টেন্ট ক্রিয়েটর বলে যাদেরকে কন্টেন্ট ক্রিয়েটর বলা হয় কারা মিউজিক ইউজ করে না কারা মহিলা ইউজ করে না এবং বাংলাদেশে চলা সবচেয়ে নিকৃষ্ট ঘটনাটাকে কে তুলে ধরে না সে সে এমন ভাবে তুলে ধরে যে সে এটা পছন্দ করে না যে অমুক ছেলে অমুক মেয়ের হাত ধরছে খুবই খারাপ কাজ কিন্তু সে নিজে ওই ভিডিওটা তার ভিডিওতে দেখায় ওই মেয়েটাকে তার ভিডিওর মাধ্যমে তাকে যারা দেখে তার চ্যানেল যারা দেখে তার ভিডিওস যারা দেখে আরো বিশ পঞ্চাশ লাখ মানুষ আরো বিশ হাজার মানুষ ওই মেয়েকেও দেখে ওই মিউজিকের ব্যাকগ্রাউন্ড গানও শুনে আপনি দেখেন কন্টেন্ট ক্রিয়েটার কত কত ভয়ঙ্কর উপার্জন করে সে ওয়াজের মধ্যে পর্যন্ত গান লাগায় সে ওয়াজের মধ্যে পর্যন্ত গান লাগায় আরে ভাই কোরআন তালাওয়াতের পিছনে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে কোরআন তালাওয়াত প্লে করে তুমি ছাড়ো তোমার কি গুণ হবে না নাকি হবে নেকি তো কবুল হইতে হয় নেকি পিওর পরিষ্কার হইতে হয় পবিত্র হইতে হয় গুণা তো কবুল হওয়া লাগে না ও করলেই হল গুণা তো অপবিত্র জিনিস ও তো তুমি আর পবিত্র করার কিছু নাই কন্টেন্ট ক্রিয়েটার শুধু হারাম উপার্জনকে গুরুত্ব না দেওয়ার কারণে হারাম এবং হালালকে গুরুত্ব না দেওয়ার কারণে আমাদের সমাজে মসজিদে মাদ্রাসায় ওয়াজে মাহফিলে এটা নিয়ে কথা না হওয়ার কারণে অ্যাওয়ারনেসটা নাই ওর ভিতরে ও ঠিকই জানে কোন মেয়ে পতিতলের মতো জায়গা গিয়ে যদি উপার্জন করে তার উপার্জন হারাম কিন্তু ও নিজের মধ্যে আসা নিজের ভিডিওর মধ্যে আসা নিজের ভিডিওর মধ্যে আসা ও ওর যে গান বাজনা বাদ্যযন্ত্র মহিলার অ্যাডভার্টাইজ আসা উপার্জন কেউ হারাম মনে করে না আপনি কি বুঝতে পেরেছেন আর ঠিক সেটাই তাকে ওয়াজের মধ্যে মিউজিক লাগাইতে বাধ্য করে কারণ এখানে মিউজিক লাগালে মানুষ বেশি দেখবে তার উপার্জন বেশি হবে বহু ওয়াজের মধ্যে মিউজিক দেখছি ব্যাকগ্রাউন্ড মিউজিক বাসি বাজায় বাশি আরে ওই যে একজন বক্তা আছে খুব স্যাড কথা বলে খুব স্যাড কথা বলে আমি এটা বলবো না উনি ওনার বক্তব্যের মধ্যে হয়তো কোন অংশে যেখানে মানে করুণ করুণ বিশ্লেষণ আছে সেখানে তিনি ওনার হৃদয়ে গলিত হয় ওইটুকু অংশকে আইনা বাসি বাজায় দেয় পিছিয়ে দিয়া সামনে দিয়া কথা বলে উজুরে আর ইমসে তো আমার নিজের কতগুলো ওয়াজের মধ্যে মিউজিক লাগাই দিয়েছে মানুষ এটা কেমন কথা এখন এখন কন্টেন্ট ক্রিয়েটারদের একটা দারুণ কোয়েশ্চেন আছে সবাইকে জানিয়ে দেবেন আমার পক্ষ থেকে আপনারা যত কন্টেন্ট ক্রিয়েটারের সরি ওয়াজ না যত কন্টেন্ট ক্রিয়েটারের মানে ভিডিও দেখেন আর এনজয় করেন মানে অপছন্দ করেন বা পছন্দ করেন ওদেরকে বলে দেবেন আমার পক্ষ থেকে তারা একটা লজিক দেয় যে আমি যদি মনিটাইজেশন না করি স্টিল স্টিলাইজ আসবে আজান হয়ে গেছে আমি শেষ করতেছি আমি যদি কন্টে আমি যদি ভিডিওর মধ্যে মনিটাইজেশন না করি স্টিল অ্যাড আসবে তো তাহলে আমি মনিটাইজেশন করলেও অ্যাড আসবে আমি মনিটাইজেশন না করলেও অ্যাড আসবে আরে ভাই তুমি মনিটাইজেশন করলে অ্যাড আসলে গুণা তোমারও হবে উপার্জন যেটা হবে এটা হারাম উপার্জন তোমার হবে আর যদি তুমি মনিটাইজেশন না করো তাহলে সমস্ত গুণা তার হবে যে ফেসবুকের মালিক যে ইউটিউবের মালিক মানে একজনের ঘরের দরজা খোলা মোবাইল দেখা যায় তুমি চুরি না করলে চোরে চুরি করে ফেলবে এই লজিকে কি তুমি চুরি করবা যে আমি যদি না নিয়ে যাই যে কেউ দেখলে নিয়ে চলে যাবে সো যেই নিবে সেইভাবে ভাবে আমি বলতে চাই তুমি হারাম উপার্জন করিও না যার খুশি করক সে তুমি করিও না কেমন আজান হয়ে গেছে মাহসালা এক সময় কথা বলবে আল্লাহ